নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। একবার কৃষ্ণ নাম করলে যত পাপ হরে, জীবের স্বার্থ কি আছে তত পাপ করে। এই প্রচলিত বাক্যটি আমরা সকলেই জানি, কিন্তু জানেন কি জীবনে একবার রাধা নাম করলে কি হয়, রাধা নামের কি গুণ, কি ক্ষমতা? আজ আমি আপনাদের সেটাই বলবো যে রাধারামের কি গুণ। বৃন্দাবনে একজন কৃষ্ণ ভক্ত বাস করতেন, সংসারে স্ত্রী ছেলে মেয়ে নিয়ে চারজনের বাস। বাড়ির সকলেই ঠাকুরের নাম ভক্ত, নাম করতেন, করে দিন যাপন করতেন, কিন্তু ছেলেটা কখনো কোনো ঠাকুরের নাম করতেন না। কিন্তু উপরন্তু যারা করেন তাদের বিরক্ত করতেন। ওইসব ঠাকুরের নাম করে কি হবে? কোনো রকমভাবে ছেলেকে ঠাকুরের নাম করানো যায় না। বাবা মা অনেক চেষ্টা করেছে ছেলেকে ঠাকুরের নাম করার জন্য। তাই একদিন বৃন্দাবনের মহাপণ্ডিত সাধু বাবাজির কাছে গিয়ে ছেলেটির বাবা বললেন, আমার ছেলেটি বড্ড নাস্তিক হয়েছে, কোনো ঠাকুরের নাম করে না, প্রসাদ খায় না, কোনো রকমভাবে ঠাকুরের নাম করে না। তাহলে আপনি কিছু একটা করুন, না হলে ছেলেটার কি হবে? তখন বাবাজি বললেন, আমি একদিন তোমাদের বাড়িতে যাব। পরে তখন সাধু বাবাজি ছেলেটির বাড়িতে গেলেন। তখন ছেলেটিকে বলছে, বাবা তোমাকে কোনো ঠাকুরের নাম করতে হবে না, তুমি শুধু রাধা নাম করো। ছেলেটি তখন বলে, উনিও তো ঠাকুর, তাই তো সবাই বলে, আমি কেন তার নাম নেব, আমি নেব না। বাবাজি বললেন, আচ্ছা বেশ, তাহলে নাম নিও না, কিন্তু একবার অন্তত রাধা নাম করো। ছেলেটি তখন বলল, একবার রাধা নাম করলে কি হয়, যেখানে আমি আর ওই নাম করব না, তাহলে কি হবে? তখন সাধু বাবা বললেন, এই যে তুমি একবার রাধা নাম করলে, তার অনিচ্ছাকৃত তার কি ফল হবে দেখো, তুমি জীবিত অবস্থায় যদি নাও জানতে পারো, মৃত অবস্থায় তুমি জানতে পারবে। তুমি মারা যাওয়ার পরে যমলোকে গিয়ে যমরাজকে জিজ্ঞাসা করবেন, তখন তুমি ওনাকে জিজ্ঞাসা করবেন যে রাধারামের কি গুণ।
উনি ধর্মরাজ। এই বলে বাবাজি চলে গেলেন। ছেলেটি তো আস্তে আস্তে জীবন অতিবাহিত হতে হতে এক সময় বার্ধক্য এলো এবং মারা গেলেন। মারা গেলে যমের দূতেরা তারা ওই ছেলেটিকে নিয়ে গেলেন এবং যমরাজের কাছে নিয়ে গিয়ে রাখলেন। যমরাজ চিত্রগুপ্তকে বললেন যে উনি কি কি কাজ করেছেন। চিত্রগুপ্ত সমস্ত কিছু বললেন যমরাজকে। যমরাজ এই সময় সমস্ত বিচারের ব্যবস্থা করবে। তখন ছেলেটা বলছে, ধর্মরাজ, আমার একটা প্রশ্ন আছে যে একবার রাধা নাম করলে কি হয়, এটা আমার একটু জানার ইচ্ছা আছে। ধর্মরাজকে বলছেন, এইটা যদি আমি জানতে পারি তারপরে আপনি যা শাস্তি দেবেন দেবেন। তখন ধর্মরাজ বললেন, আমি এইটুকু জানি যে একবার কৃষ্ণ নাম করলে কি হয় আমি জানি, হরি নাম করলে কি হয় আমি জানি, রাম নাম করলে কি হয় জানি, কিন্তু রাধারাম করলে আমি কি হয় আমি তো জানি না। ছেলেটি তখন বলল, আমিও সব জানি না, আমি আমার উত্তর চাই। যমরাজ তখন বলল, ঠিক আছে, দেবরাজ ইন্দ্র নিশ্চয়ই জানবে, উনি তো দেবরাজ ইন্দ্র সমস্ত জানবে। এবার ছেলেটি বলল, ঠিক আছে, আমাকে ইন্দ্রের কাছে নিয়ে যান, কিন্তু আমি হেঁটে যেতে পারবো না, আমাকে পালকিতে করে নিয়ে যান। তখন ধর্মরাজ খুবই বিপদে পড়ল। এখন বিচার যার হবে তার মনের ইচ্ছা তো পূরণ করাই উচিত, ধর্মরাজের এটা কাজ। তাই ছেলেটিকে পালকিতে করে ইন্দ্রের কাছে নিয়ে গেলেন, দেবরাজ ইন্দ্রের কাছে। তখন সেই প্রশ্নটা আবার করলেন যে রাধারামের কি গুণ? তিনিও বললেন, এটার তো আমি কোনো উত্তর জানি না, তাহলে ব্রহ্মার কাছে নিয়ে যেতে। তখন দেবরাজ ইন্দ্র এবং যমরাজ ছেলেটাকে নিয়ে ব্রহ্মলোকে গেলেন। সেখানে গিয়ে প্রজাপতি ব্রহ্মকে গিয়ে বললেন ছেলেটি যে রাধারামের কি গুণ আমাকে একবার বলুন তো। ব্রহ্মদেব বললেন, দেখো, ভগবান বিষ্ণুর অনেক অবতার এবং সেই অবতারের লীলার মহিমার কথা আমরা জানি না, কারণ তিনি লীলাময়। কিন্তু রাধারামের কি গুণ কি মহিমা তা তো আমি জানি না।
যমরাজ বললেন, হে ব্রহ্মদেব, এই প্রশ্নের উত্তর যদি না পাই তাহলে তো কোনো বিচারও করা যাচ্ছে না, শাস্তিও দেওয়া যাচ্ছে না। তখন ব্রহ্মদেব বললেন, ঠিক আছে, দেবাদিদেব নিশ্চয়ই বলতে পারবেন, কারণ তিনি সদা সর্বদা সমস্ত জ্ঞানের অধিকারী। চলো আমরা সবাই মিলে শিবের কাছে যাই। শিবের কাছে সেই কৈলাসে গেলেন। এবার মহাদেব বললেন, কে এই ব্যক্তি? এটা কি কোনো বিশেষ ভক্ত যার ফলে আপনারা সবাই মিলে আমার কাছে নিয়ে এসছেন? যমরাজ, তারপরে ধর্মরাজ ও ইন্দ্র সবাই মিলে গেছেন। তখন দেবাদিদেব মহাদেব বলছেন যে এইরকম রাধারামের কি গুণ আমার তো জানা নেই। ছেলেটি প্রশ্ন যখন করলো, তখন আবার মহাদেব বলল যে ঠিক আছে, তাহলে বৈকুণ্ঠে ভগবান বিষ্ণুর কাছে নিয়ে যাও, উনি নিশ্চয়ই জানবেন। ভগবান বিষ্ণু তখন সব শুনে হেসে বললেন, আপনারা এখনও বুঝতে পারলেন না একবার রাধা নামের কি গুণ? তখন সবাই অবাক, এমন কথা ভগবান কেন বললেন? ব্রহ্মা বললেন, হে প্রভু, আপনি কি বলতে চাইছেন আমরা তো কিছুই বুঝতে পারছি না। বিষ্ণু বললেন, একবার রাধা নামের এতটাই গুণ যে ব্যক্তি একবার রাধা নাম করলে তাকে যমরাজ, ইন্দ্রলোক, শিবলোক এবং বৈকুণ্ঠ লোকে তাকে নিয়ে যায় পালকিতে করে। তাকে অবশেষে তারা আমার চরণে ঠাঁই পায়। ছেলেটি তখন সেই ব্রহ্মলোকে পায়ে পড়ে কাঁদতে লাগলেন এবং বৈকুণ্ঠে বললেন বৈকুণ্ঠদেব যে উনি আমার কাছেই থাকুন, আজ থেকে ওনাকে আর মর্তে যেতে হবে না, যেহেতু একবার রাধা নাম করেছে। তাই যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো এবং জয় শ্রী রাধার জয়, জয় শ্রী কৃষ্ণের জয়, জয় রাধা কৃষ্ণের জয়। সবাই কিন্তু বলো, একবার রাধা নাম করলে কি হয় তোমরা সমস্তটাই জানতে পারলে। এই যে কৃষ্ণ জন্মাষ্টমী, রাধাষ্টমী, কৃষ্ণাষ্টমী করলে যত গুণ পুণ্য লাভ অর্জন করবে, রাধাষ্টমী করলে তার শত শত গুণ পুণ্য লাভ করবে। তাই তোমরা প্রত্যেকে রাধাষ্টমী করো এবং পুণ্যলাভ অর্জন করো। এইটুকুই তোমাদের কাছে প্রার্থনা করব। অবশ্যই তোমরা ভালো লাগলে অন্যের কাছে শেয়ার করে দাও। অন্যের যদি মঙ্গল চাও অবশ্যই শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। কোনো কিছু জানার থাকলে, এরকম অদ্ভুত রকমের প্রশ্ন বা অদ্ভুত মাহাত্ম্য জানতে চাইলে আমাকে কমেন্ট করো।